তো আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকার যুবকদের মনের ভিতরে একটা সৎ ইচ্ছা ঢেলে দিয়েছেন মাহফিল আয়োজন করার জন্য।
আলহামদুলিল্লাহ।
এই মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার?
খুশি।
সবাই খুশি, কিন্তু আপনারা খুশি হইলেও এক দল বেজার।
খুশি।
এক দল আছে যারা মনে মনে অনেক কষ্ট পাইছে, অনেক কষ্ট পাইছে। মাঝে মধ্যে ফেসবুক খুলে দেখবেন, ওই যে আমাদের তসলিমা নাসরিন বুবু বাংলাদেশে না থাকতে পারলেও ভারতে বৈশা ফেসবুকের মধ্যে আমাদেরকে খুঁচায়। তো তার চেলা চামচা যারা আছে অনুসারী বাংলাদেশে কিছু তো আছে, বিশ্বাস করেন আপনারা, আবু জাহেল মারা গেছে, নাতিপুতি রাইখা গেছে। আমরা বলি না আমরা উমরের উত্তরসূরি, আমরা আবু বকরের উত্তরসূরি, আমরা আলীর উত্তরসূরি, আমরা বলি না আমরা তাদের উত্তরসূরি, কথা সত্য। কিন্তু এখনো পর্যন্ত আবু জাহেলের উত্তরসূরিরাও আছে, এখনো পর্যন্ত উতবা সাইবাদের উত্তরসূরিরাও আছে, এখনো পর্যন্ত ফেরাউন নমরুদ হামানের উত্তরসূরিরাও আছে। খুদার কসম করে বলতে পারি, আজকে গাগরা করিম ব্যাপারী বাড়ির মসজিদের মধ্যে মাহফিল হওয়াতে এলাকার মানুষ খুশি হয়েছে, কিন্তু নাস্তিকরা খুশি হয় নাই।
ঠিক আছে, ঠিক।
নাস্তিকরা খুশি হয় নাই, বিশ্বাস করেন নাস্তিকরা খুশি হয় নাই। এই জন্য আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, যখন সুবহানাল্লাহ বলার টাইম আসবে তখন সুবহানাল্লাহ বলবেন জুড়ে, যখন আলহামদুলিল্লাহ বলবেন জুড়ে, যখন আল্লাহু আকবার বলবেন জুড়ে। এত করে কি হবে? আপনারা আল্লাহু আকবার বলবেন জুড়ে, আর ওই দিকটা নাস্তিকদের কলিজা পুড়ে। আপনারা বলবেন সুবহানাল্লাহ জুড়ে, আর নাস্তিকদের কলিজা পুড়ে। কি করে?
পুরে।
পুড়ে। এই জন্য আজকে আল্লাহ তাআলা তো আজকে আমি জুমার সময় বলেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে দুনিয়াতে আল্লাহর গোলামি করার জন্য। আমরা এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করি, আমরা এক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে স্বীকার করি, কিন্তু বিশ্বাস করেন দুনিয়ার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, ইহুদি যত আগাছা ফাগাছা যা আছে, আকাম কুকাম করুন না যারা আছে, যারা এই যে গরুর মুত খায়, গরুর গু খায়, যারা আছে সব একজুট হইছে দুনিয়ার 200 কোটি মুসলমানকে আল্লাহ তাআলা থেকে বিমুখ করার জন্য। দুনিয়ার সমস্ত নাস্তিক, মুরতাদ, ইহুদি, খ্রিস্টানরা এক হয়েছে। তাদের উদ্দেশ্য লক্ষ্য একটাই, সেটা কি? মানুষকে মসজিদ থেকে বিমুখ করবে, মানুষকে উলামায়ে কেরাম থেকে বিমুখ করবে, মুসলমানদেরকে এই ওয়াজ মাহফিল থেকে বিমুখ করবে। খুদার কসম করে বলতে চাই, যতদিন বাংলার জমিনে উলামায়ে ইসলাম আছে, যতদিন বাংলার জমিনে আহমদ শফির উত্তরসূরিরা আছে, যতদিন বাংলার জমিনে মামুনুল হক আর ফয়জুল করিমরা আছে, খুদার কসম বাংলার জমিন থেকে মাহফিল বন্ধ করা, জনগণকে উলামায়ে কেরাম বিমুখ করা কোশ্চিন কারো সম্ভব না। চিল্লায় বলেন ঠিক কিনা?
আরে আমাদের যে ইমান আছে এটা বুঝাইতে হইব না? ইসকন বাংলাদেশে ওদের অস্তিত্ব আছে কিনা সন্দেহ। 1% আরো কয়েকটা ভাগ করলে কয়েকজন হইতে পারে এদের। ওরা মুসলমানদেরকে কুপায়া মারে, আর মুসলমান যদি ঘুমায় এটা কি মুসলমানের পরিচয় হইল? মাঝে মধ্যে হুঙ্কার দেওয়া দরকার আছে না? আছে না? তাই এখন কি আমরা শুধু খালি ওই কথাই কমু যে নবীজি তো শান্তশিষ্ট ছিলেন, ইসলাম শান্তির ধর্ম, আমরা মুসলমান, আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই। আমরা যখন শান্তি শান্তি বলে চিল্লাই, ওরা তখন মুসলমানদেরকে প্রকাশ্যে দিবালুকে কুপায়া কুপায়া হত্যা করে। সুতরাং মুসলমান আমরা শান্তি চাই, সেই শান্তি ফেরানোর জন্য যদি কারোর উপর আক্রমণ করতে হয় আমরা করব। কারণ আমার নবী যেমন শান্তির দাওয়াত দিয়েছিলেন, যুদ্ধও পরিচালনা করেছিলেন। মুসলমান শুধু ঘরে বসে থাকার দিন শেষ। এই বাংলার জমিনে নতুন সূর্য উঠেছে, এই নতুন সূর্যের মাধ্যমে বাংলার জমিনে ইসলামের আলো পড়েছে। খুদার কসম বলতে চাই, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে 2024 সালের, কিছুদিন পর 2025 সাল। খুদার কসম মুসলমান প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে প্রস্তুত হন, তৈরি নেন, তৈরি হন। 2025 সাল, 2025 সাল শুরু হবে ইসলাম দিয়ে, 2025 সাল শুরু হবে কুরআন দিয়ে, 2025-এর বাংলা হবে ওলামায়ে কেরামের বাংলা, 2025-এর বাংলা হবে মামুনুল হক আর ফয়জুল করিমের বাংলা। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং নাস্তিকদের দিন শেষ, ওলামায়ে কেরামের বাংলাদেশ। নাস্তিকদের দিন বলেন, একটু জোরে বলেন, নাস্তিকদের দিন। আপনারা কি ভয় পেতেছেন নাকি? ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই এখন আর কেউ জেলে জুলে নিব না, ওই জেলের দিন শেষ। নাস্তিকদের দিন শেষ। বলেন ওলামায়ে কেরামের, আওয়াজ দিয়ে বলেন নাস্তিকদের দিন ওলামায়ে কেরামের, নাস্তিকদের, ওলামায়ে কেরামের। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই আওয়াজে হইব না। এই তাসলিমা নাসরিন ভারতে বসে আওয়াজ দিলে বাংলাদেশে শোনা যায়, আর আপনার আওয়াজ দেন আমি শুনি না। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো। শুধু ঘরে কইেন না, সংসদেও কইেন মাঝে মধ্যে, সংসদে চালু। এখন এটা কইবেন কোরআন সুন্নাহর আলো। এবার কইবেন হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো চলবে। তো আমার মূল বক্তব্য এটা না, আমি দেখতেছিলাম আপনারা ঘুমায় গেছেন, এই জন্য একটু জাগ্রত করলাম আর কি। তো এটা আমার বক্তব্য না, আমার বক্তব্য যেটা আমি আয়াত তেলাওয়াত করছি সেই বক্তব্য হলো, দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দিছে না? ছোট্টবেলা থেকে একটা গজল শুনতেছেন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তন মনে তারি অনুভব। তারপরের অংশটা কি? খোদা তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি যে সবাই। তার মানে যেদিকে তাকাই ওইদিকে আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়ে আমাদেরকে পরিপূর্ণ করে দিছে। সামনে তাকাইবেন আল্লাহর নিয়ামত, পেছনে তাকাইবেন আল্লাহর নিয়ামত, ডাইনে আল্লাহর নিয়ামত, বামে আল্লাহর নিয়ামত, যেদিকেই তাকাইবেন আল্লাহর নিয়ামত। মুসলমান বিশ্বাস করেন, এই চুলগুলা যদি আল্লাহ না দিতেন টাক থাইকা যাইতাম, এই হাত যদি আল্লাহ না দিতেন পঙ্গু থাইকা যাইতাম, চোখ আল্লাহ না দিলে কানা থাইকা যাইতাম, আল্লাহ রাব্বুল আলামিন কান না দিলে, শ্রবণ শক্তি না দিলে বধির থাইকা যাইতাম, জবান না দিলে বোবা থাইকা যাইতাম, পা না দিলে ল্যাংড়া থাইকা যাইতাম। এত নিয়ামত দিয়ে আল্লাহ 3.5 হাত বডিটারে দেওয়ার পর সুন্দর কইরা বানাইছে। বানানোর পর কোরআনে ঘোষণা দেয়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই বান্দা তোর বড় সুন্দর আকৃতি দিয়া বানাইছি, সবচাইতে সুন্দর কইরা তোদেরকে বানাইছি। কিন্তু আল্লাহ তাআলা এ কথা বলেন নাই, বান্দারে 3.5 হাত বডি দিয়া তোদের উপর বড় অনুগ্রহ করছি, এ কথা বলেন নাই। বুঝছেন কথাটা? আল্লাহ তাআলা বলছে, বান্দা তোর এই যে 3.5 হাত বডি দিয়া বানাইছি, সবচাইতে সুন্দর কইরা বানাইছি, কিন্তু এ কথা বলেন নাই যে বান্দা তোর উপর অনেক বড় অনুগ্রহ করছে, এ কথা বলেন নাই। কিন্তু তার মানে আমি বুঝাইতে চাইতেছি, আল্লাহ তাআলা এমন একটা নিয়ামত আমাদেরকে দিছে, যেই নিয়ামত দেওয়ার পরে আল্লাহ বলছে, বান্দা এই নিয়ামতটা দিয়া তোর উপর আমি অনুগ্রহ করছি। সেই নিয়ামত কোন নিয়ামত এটা আমরা জানবো। তার আগে যেহেতু বললামই আল্লাহ আমাদেরকে সুন্দর করে বানাইছে, সেহেতু ঘটনাটা বইলেই ফেলাই। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একজন ছাত্র ছিলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ঘটনাটা বলার আগে বলি, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা এমন কিছু যোগ্যতা দিয়েছিলেন, উপস্থিত বুদ্ধি, মুহূর্তের মধ্যে এমন বুদ্ধি ওনার মাথার মধ্যে আসতো কল্পনাও করা যায় না। আজকে আপনারা বলেন না, আপনারা হয়তো বা বলেন না, কেউ কেউ বলে, কি বলে জানেন? বলে হুজুর মোল্লা, এই 2 টাকার মোল্লা, কয় টাকার? 2 টাকার মোল্লা। বলে 2 টাকার মোল্লা, মোল্লাই বুঝে এটা কি আর মোল্লাই পারে এটা কি? বলে কিন্তু, বলে না? বলে কিন্তু। ভালো কইরা এই বয়ানটা ভালো করে মাথার মধ্যে ঢুকাইবেন, মোল্লাই বুঝে কি আর মোল্লাই পারে কি। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আপনি পারেন কি আর আপনি বুঝেন কি? যে বলে মোল্লাই বুঝে কি আর মোল্লাই পারে কি, মোল্লাই তো খালি আসমানের উপরের খবর আর জমিনের নিচের খবর ছাড়া দুনিয়ার কোনো খবর মোল্লার কাছে নাই। আমি বলি আপনি কি বুঝেন? এখন আপনি কইতে পারেন 2024 সাল অনেক কিছু আপডেট হয়েছে, বিজ্ঞানের আমল চলতেছে। এই যারা বিজ্ঞান নিয়ে লেখাপড়া করে, বিজ্ঞানের ছাত্র যারা, তাদেরকে যদি জিজ্ঞেস করি, ভাই তুমি কি বুঝো, তুমি কি পারো, কি জানো, কও দেখি। বিজ্ঞানের ছাত্র ডাক দেয়া কইবে, ভাই আমি দুনিয়া সম্পর্কে অনেক কিছু জানি। আর কি জানো? কয় শুধু দুনিয়া না, ওই উপরের দিকে তাকাইলে যে চন্দ্র দেখা যায় ওই চাঁদ সম্পর্কেও আমি জানি। কত বড় জ্ঞানী, চাঁদ সম্পর্কেও জানে। এবার জিজ্ঞাসা করেন, ভাই বিজ্ঞানের ছাত্র তুমি আর কি জানো? কয় আমি চাঁদ সম্পর্কেই না শুধু, ওই চাঁদ থেকে আরো উপরে সূর্য, ওই সূর্য সম্পর্কেও আমি জানি। কয় আর কি জানো? কয় আরো উপরে যাও, গ্যালাক্সি সম্পর্কেও আমি জানি। কয় আর কি জানো? কয় মহাকাশ সম্পর্কে জানি, মহাশূন্য সম্পর্কেও আমি জানি। এখন জিজ্ঞেস করেন, ভাই তুমি আর কি জানো? কয় আসলে আমাদের বিজ্ঞানীরা যারা ছিল বাপদাদা 14 গোষ্ঠী মিল্লা যাইতে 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 মহাশূন্যের পরে আর কিছু পাই না, সুতরাং এরা মহাশূন্য পর্যন্ত আমরা জানি, এরপরে আর কিছু জানি না। বিজ্ঞানরা জিজ্ঞেস করেন আর কিছু জানো? কয় না, মহাশূন্য। আমি যদি এখানে বসে হাত দিই এটা পামু? এখানে বসে যদি হাত দিই নিচে পামু? তো বিজ্ঞানের হাত তো ওই পর্যন্ত, আর যাইব কেমনে? আর তো যাওয়ার কোনো সুরত নাই। এইবার আমার মতো মোল্লা যারা, আমি মুফতি আব্দুল মালিক সাহেবের কথা বলতেছি না, মাহমুদুল হাসান সালমানি সাহেবের কথা বলতেছি না, আমার মতো মোল্লা যারা এখনো মাদ্রাসায় লেখাপড়া করে, আমাকে জিজ্ঞেস করেন হুজুর আপনি কি জানেন? আমি কই ভাই ওই যেই বিজ্ঞান চাঁদ সম্পর্কে জানে আমি ওই চাঁদ সম্পর্কে জানি। আর কি জানেন? যেই বিজ্ঞান সূর্য সম্পর্কে জানে আমি ওই সূর্য সম্পর্কে জানি। আর কি জানেন? বিজ্ঞান গ্যালাক্সি সম্পর্কে জানে, আমিও গ্যালাক্সি সম্পর্কে জানি। আর কি জানেন? বিজ্ঞান মহাশূন্য সম্পর্কে জানে, আমিও মহাশূন্য সম্পর্কে জানি। আর কি জানেন? এইবার হইবে খেলা, বিজ্ঞান তো এরপরে আর কিছু জানে না। আমাকে জিজ্ঞেস করেন আপনি কি এরপরে আর কিছু জানেন?
যে লোকটা কইতো 2 টাকার মৌলবী বুঝে কি আর জানে কি, ওই লোকটার সীমানা কোন পর্যন্ত? মহাশূন্য। এরপরে আর কিছুর খবর তার কাছে নাই। এবার আমার মতো 2 টাকার মৌলবীর কাছে জিজ্ঞেস করেন, হুজুর আপনি আর কিছু জানেননি? আমার জিজ্ঞেস করেন, আমি বলবো হ্যাঁ আমি জানি। কি জানেন? ওই যে মাথার উপরে যে আসমানটা দেখা যায় ওই আসমান সম্পর্কেও আমি জানি, ওই আসমান কতটুকু মোটা আমি জানি, ওই আসমান আল্লাহ কি দিয়া বানাইছে ওইটাও জানি, দুনিয়া থেকে আসমানের দূরত্ব কতটুকু ওইটাও জানি, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান কতটুকু দূরত্ব, দ্বিতীয় আসমান আল্লাহ কি দিয়া বানাইছে, তৃতীয় আসমান আল্লাহ কি দিয়া বানাইছে, চতুর্থ আসমান আল্লাহ কি দিয়া বানাইছে, পঞ্চম আসমান আল্লাহ কি দিয়া বানাইছে, সপ্তম আসমান আল্লাহ কি দিয়া বানাইছে, এই সব খবর যাদের কাছে আছে তাদের নামই হলো মোল্লা। মোল্লারা কিছু জানেনি? জানেনি? কথা কন না কে? মোল্লারা কিছু জানেনি? জানে। শুধু কি এই গ্যালাক্সি পর্যন্ত নাকি আসমানের উপরে খবরও জানে? শুধু তাই না, একদম প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম আসমানের খবর শুধু না, সিদরাতুল মুনতাহা কোথায়, সিদরাতুল মুনতাহায় কি আছে, জান্নাত কোন জায়গায়, জান্নাত কতটুকু বড়, জাহান্নাম কোন জায়গায়, জাহান্নাম কতটুকু বড়, আল্লাহ তাআলার কুরসি আছে একটা চেয়ার, ওই চেয়ার কতটুকু বড়, আল্লাহ তাআলার আরশ কোথায়, ওই আরশের খবর আমরা মোল্লারা জানি। মোল্লারা কিছু জানেনি। সাত তমক জমিন আসমানের খবর যাদের কাছে আছে তারা মোল্লা। এখন থেকে মোল্লাদেরকে বেশি করে টিটকারি মেরেন, মোল্লারা কিছু জানে না। খুদার কসম, যতদিন পর্যন্ত এই বাংলার জমিনের মানুষ উলামায়ে কেরামদেরকে সম্মান করতে না পারবে ততদিন পর্যন্ত তাদের ভাগ্যের চাকা ঘুরবে না, ঘুরবে না, ঘুরবে না। উলামায়ে কেরামদেরকে সম্মান করতে শিখতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের মানুষ যথেষ্ট সম্মান করে। গুটি কয়েক নাস্তিক মুসলমানদেরকে উলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করতে চায়। তো বলতেছিলাম, ইমামে আজম আবু হানিফাকে আল্লাহ এমন একটা গুণ দিছিলেন, উপস্থিত বুদ্ধি তার মধ্যে অনেক বেশি ছিল। ইমামে আজম আবু হানিফার ছাত্র আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির জামানার কথা, খলিফা বাদশাহ হারুনুর রশিদ স্ত্রীকে মজা করে বলছে, ও প্রাণের স্ত্রী, তোমাকে অনেক ভালোবাসি, তুমি যদি ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর না হও তুমি তালাক। কি বলছে? তুমি যদি আকাশের ওই পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর না হও তুমি তালাক। এইবার স্ত্রী কয়, হাই হাই বাদশাহ, আপনি এটা কি করলেন? আপনি আমারে তালাক দিয়া দিলেন, কারণ আমি তো আকাশের চাঁদের চাইতে সুন্দর না, সুতরাং আমি তো তালাক। বাদশাহ আফসোস করে, হাই হাই কি করতে গিয়া কি করলাম। এবার সমস্ত উলামায়ে কেরামদেরকে ডাকলেন, ও মুফতি সাহেবরা ফতুয়া দেন, আমার বউরে কেমনে বাঁচানো যায়?
সমস্ত মুফতি সাহেবরা বাদশার দরবারে বৈশা জিজ্ঞেস করে, বাদশাহ কাহিনী কি আপনার লগে ঘুরছে নাকি? বাদশাহ কয়, মনে করেন আমার লগেও ঘুরছে। এইবার মুফতি সাহেবরা ডাক দেয়া কয়, বাদশাহ গো, কোরআনের বিধান হাদিসের বিধান বাদশাহ হোক আর যেই হোক সবার জন্যই সমান। আপনার বউ তালাক, এই তালাক বাঁচানোর কোনো ক্ষমতা নাই। এইবার কোনা থেকে ইমামে আজম আবু হানিফার ছাত্র ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি দাঁড়াইছে, দাঁড়ায় কয়, বাদশাহ আপনার বউ তালাক হয় নাই। আজীব কাহিনী না? সব মুফতি সাহেবরা ফতোয়া দিছে তালাক। এই কোনা থেকে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি দাঁড়ায় কইতেছে, বাদশাহ আপনার বউ তালাক হয় নাই। সব মুফতি সাহেবরা অবাক, কয় কি? ডাক দেয়া কয়, তুমি কি ভাবছো তুমি তোমার উস্তাদের মতো হইবা? কেমনে তালাক প্রমাণ দাও, কেমনে তালাক কেমনে হয় নাই প্রমাণ দাও। স্পষ্ট দেখা যাইতেছে তালাক, কারণ বাদশার বউ তো চাঁদের চাইতে সুন্দর না। তাহলে তালাক যে হয় নাই প্রমাণ দাও, দলিল ছাড়া বিশ্বাস করি না। এবার আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আস্তে করে সামনে গেছে, আদবের সাথে দাঁড়াইছে, দাঁড়াইয়া তেলাওয়াত শুরু করছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, লাকাদ খালাকনাল কামারা ফি আহসানি তাকওয়িম। যারা সূরা তিন পারেন বলেন তো আমারটা হইছে? যারা সূরা ওয়াত্তিন ওয়াজ যাইতুন সূরা যারা পারেন বলেন তো হইছে আমারটা? হয় নাই? আরে হয় নাই, আমি ইচ্ছা করে ভুল কইছি। লাকাদ খালাকনাল ইনসানা হবে এখানে, আর উনি বলছে লাকাদ খালাকনাল কমার, কমারুন মানে চাঁদ। তো বলতেছে, উনি বলতেছে লাকাদ খালাকনাল কমারা ফি আহসানি তাকওয়িম, আমি চন্দ্রকে সবচাইতে সুন্দর কইরা বানাইছি। এবার মুফতি সাহেবরা ভুল ধরে, কয় না না না, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আবু ইউসুফ আবার বলে লাকাদ খালাকনাল কমারা ফি আহসানি তাকওয়িম। মুফতি সাহেবরা আবার ভুল ধরে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আরবিতে কইছি তো বুঝেন নাই কিছু, এবার বাংলায় কই। আবু ইউসুফ রহমতুল্লাহ সামনে দাঁড়ায় খালি কয় যে আল্লাহ তাআলা বলতেছে আমি চন্দ্রকে সবচেয়ে সুন্দর কইরা বানাইছি। মুফতি সাহেবরা কয় না না, আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছি। আবু ইউসুফ কয় আমি চন্দ্রকে সবচেয়ে সুন্দর করে বানাইছি। মুফতি সাহেবরা কয় না না, আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছি। এবার আবু ইউসুফ ডাক দেয়া কয়, মুফতি সাহেবরা এই যদি হয় কাহিনী, আল্লাহই কইছে আমি মানুষরে সবচেয়ে সুন্দর কইরা বানাইছি, বাদশার স্ত্রী তো মানুষ, বাদশার স্ত্রী যদি আল্লাহ সবচেয়ে সুন্দর কইরা বানায় তাইলে চাঁদের চাইতেও সুন্দর। আর বাদশা কইছে চাঁদের চাইতে সুন্দর না হইলে তালাক, আল্লাহ কইছে বাদশার স্ত্রী চাঁদের চাইতে সুন্দর, সুতরাং তালাক হয় নাই।
তালাক হয় নাই। তো আমি বুঝাইতে চাইতেছি আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সুন্দর করে বানাইছে। স্বয়ং কোরআনে ঘোষণা দিছে যে আমি তোমাদেরকে সবথেকে সুন্দর করে বানাইছি। এই ঘোষণা দেওয়ার পরেও আল্লাহ বলেন নাই যে আমি তোমাদের উপর অনেক বড় অনুগ্রহ করছি, এ কথা বলেন নাই। তাহলে আল্লাহ তাআলা এ কথাটা কখন বলছেন জানেন? আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, মুমিনদের উপর আমি একটা অনুগ্রহ করছি, মুমিনদের উপর আমি একটা বড় অনুগ্রহ করছি। ও আল্লাহ কি অনুগ্রহ করছেন? আল্লাহ ডাক দিয়া কয়, মুমিনদের মধ্য থেকে মুমিনদের মাঝে আমি একটা রসুল পাঠাইছি, ওই রসুল পাঠাইয়া আমি মুমিনদের উপর বড় একটা অনুগ্রহ করছি। আল্লাহ তাআলা রসুলরে পাঠাইয়া বললেন অনুগ্রহ করছি। দেখেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, এ বান্দা আসমানটারে তোদের জন্য ছাদ হিসেবে বানাইছি। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। আল্লাহ কয় আসমানটারে আমি ছাদ বানাইয়া দিই। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আল্লাহ কয় জমিনটারে আমি তোমাদের জন্য বিছানা বানাইছি। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ, আসমানটারে আমি তোমাদের জন্য ছাদ বানাইছি। এরপরে আল্লাহ কয় না বান্দা আসমানরে ছাদ বানাইছি বড় অনুগ্রহ করছি, একথা বলে না। এ বান্দা জমিনটারে বিছানা বানাইছে বড় অনুগ্রহ করছে, একথা বলে না। ও বান্দা সুন্দর আকৃতি দিয়া বানাইছে বড় অনুগ্রহ করছে, কথা বলে না। বলে বান্দারে তোদের মধ্য থেকেই তোদের জন্য একজন নবী পাঠাইছি, এই নবী পাঠাইয়া বড় অনুগ্রহ করছি। সুবহানাল্লাহ বলেন। এখন বলেন আল্লাহ তাআলা অনুগ্রহ করছে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য কি নিয়ামত না? আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ বান্দা আমি আল্লাহ নিয়ামত দিছি, নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো আমি আল্লাহ নিয়ামত আরো বাড়ায় দিমু, আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো আমি আল্লাহ নিয়ামতটারে ছিনাইয়া নিমু। শুধু ছিনাইয়া নিয়াই কিন্তু হমু না, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তোমাদেরকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। সুতরাং আল্লাহর আযাবের মধ্যে গ্রেফতার হইতে চান তাহলে মুহাম্মদ নামক যেই নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আছে। এক নাম্বার, বর্তমান জামানার প্রেক্ষাপটে এক নাম্বার শুকরিয়া হচ্ছে কি জানেন? মুসলমান আজকে কি বলবো দুঃখের কথা, এই বাংলাদেশ তো ছোট্ট একটা রাষ্ট্র না, এই বাংলাদেশের মধ্যে কতগুলা মানুষ আছে? এই ধরেন 20-22 কোটি মানুষ। এই 20-22 কোটি মানুষের ইমানটাকে নষ্ট করার জন্য কাদিয়ানি নামক যেই গোষ্ঠী চক্রান্ত শুরু করেছে, বাংলাদেশের আমার মনে হয় এমন কোনো মানুষ নাই যে কাদিয়ানি সম্পর্কে জানে না। আপনারা জানেন কাদিয়ানি সম্পর্কে? জানেন? কে জানেন না কাদিয়ানি সম্পর্কে? হাত তোলেন তো যে হুজুর আমি কাদিয়ানি সম্পর্কে জানি না। আপনি জানেন না এখনো কাদিয়ানি সম্পর্কে? তো শুনেন, কাদিয়ানি হচ্ছে গুলাম আহমদ কাদিয়ানি। গুলাম আহমদ কাদিয়ানি একজন মানুষের নাম, যার এক চোখ ছিল টেরা, এক চোখ ছিল টেরা। সে নিজেকে নবী বলে দাবি করছে, বলে মুহাম্মদ শেষ নবী না, আমি গুলাম আহমদ কাদিয়ানি, আমি শেষ নবী। যেখানে আমাদের নবী বলেন আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি মুহাম্মদ শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। সেখানে গুলাম আহমদ কাদিয়ানি বলে মুহাম্মদের শেষ নবী মানি না, আমি গুলাম আহমদ কাদিয়ানি শেষ নবী। তো বলেন ওর ইমান আছে না গেছে? খালি একবার গেছে নাকি? এই মনে হয় যতবার যাওয়ার দরকার পুরোটাই গেছে। তো এমন একটা মানুষের ব্যাপারে যখন আমরা জানতে পারলাম, প্রত্যেকটা সভা সেমিনারের মধ্যে কাদিয়ানীদের বিরুদ্ধে বয়ান হয়, মুসলমান কাদিয়ানীদের বিরুদ্ধে রাজপথেও নেমেছে। আমরা বারবার দেখেছি মুসলমানদের বিরুদ্ধে কাদিয়ানীদের পক্ষ নিয়ে প্রশাসন মুসলমানদের গায়ে গুলি পর্যন্ত করেছে। মনের দুঃখ আর আফসোস একটাই, মুসলমান যেই বিশ্ব নবীকে আল্লাহ তাআলা আমাদের জন্য নিয়ামত আর অনুগ্রহ বানাইয়া পাঠাইলেন, আজকে আমাদের চোখের সামনে আমরা এই জমিনের মধ্যে জীবিত থাকা অবস্থায় কিভাবে আমার নবীর খতমে নবুয়তের সিংহাসন নিয়ে টান দেয়, জবাব চাই মুসলমান। কিভাবে এখনো তো আমরা জীবিত আছি, কিভাবে আমার নবীর খতমে নবুয়তের সিংহাসন নিয়ে টান দেয়? সুতরাং আমার সামনে আপনারা বলবেন, আমি বলবো কাদিয়ানীরা, আপনারা বলবেন কাফের। জানার দরকার আছে না নাই? আমি বলবো কাদিয়ানীরা, আপনারা কি বলবেন? হ্যাঁ, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। কাদিয়ানীরা কাফের। শুধু কি তাই? না না না। যদি আমার বাবা কাদিয়ানির পক্ষ নেই, আমার বাবাও কাফের। যদি আমার চাচা কাদিয়ানির পক্ষ নেই, আমার চাচাও কাফের। ও মুসলমান, আওয়ামী লীগের বড় নেতা যদি কাদিয়ানির পক্ষ নেই, ক্ষমতা চলে যাবে, এই কিছু করবেন না। আচ্ছা, আওয়ামী লীগ তো এখন দেশে নাই, তাই না? এখন যদি বিএনপির কোন নেতা কাদিয়ানির পক্ষ নেই, কি ফের? আরো জোরে কোন। আমার নেতা হোক, আমার বাবা হোক, আমার মা হোক, যেই কাদিয়ানীদের পক্ষ নেবে, খুদার কসম সেই কাফের, কাফের, কাফের। চিল্লায় বলেন ঠিক কিনা? মুসলমানদের ঘোষণা একটাই, জীবন যতদিন থাকবে ইসলামের পক্ষ কথা বলবো, আর যেদিন মরে যাবো ওই দিন তো কথা কওয়ারই সুযোগ নাই। ইসলামের পক্ষে কি আর বিপক্ষে কি? কি বলেন? ঠিক ঠিক? আপনাদের ঠিকই পর্যন্তই ঠিক, এর বেশি আর কিছু না।
আপনাদের ঠিক এই পর্যন্ত ঠিক, এরপর আর কিছু না, রাগ করেন না, সত্য কথা যেটা। আজকে যদি মাহমুদুল হাসান সালমানী সাহেব এখানে আইসা বলে ঠিক কিনা, সবাই বলবেন ঠিক। কালকে যদি সালমানী সাহেবকে পুলিশে ধরে নিয়ে যায়, কয়জন করবেন ঠিক? আপনাদের ঠিক এই পর্যন্তই ঠিক। তবু উলামায়ে কেরাম বাতিলের বিরুদ্ধে কথা বলে কারো সাপোর্ট পাওয়ার আশাই নাই। উলামায়ে কেরাম জানে আমার বিরুদ্ধে গোটা বিশ্বের সমস্ত মানুষ চলে যেতে পারে, আশা আকাঙ্ক্ষা শুধুমাত্র একটাই, আল্লাহর দিদার, আল্লাহর রাজি, আল্লাহর খুশি, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর জান্নাত, আর কিছুই চাই না। তো বলতেছিলাম, নবীর ভালোবাসা আমাদের অন্তরে রাখতে হবে কিনা? কেমনে রাখবেন? নবীর ভালোবাসায় আজকে বাড়িতে গিয়া দাড়িটির জন্মের মতো কামাইবেন, দোকান থেকে নতুন একটা ব্লেজার কিনা নিয়ে যাবেন, নতুন ব্লেজার নিয়া, লেদার নাকি বলে এটাকে, লেদার, নতুন একটা লেদার নিয়ে যাবেন, নিয়ে দাড়িটারে জন্মের মতো কামাইবেন আর কইবেন নবীর ভালোবাসা আমার অন্তরে আছে, আমি দাড়ি কামাই। আর নামাজে করতে পারবেন না, কইবেন নবীর ভালোবাসা আমার অন্তরে আছে, আমি নামাজ পড়ি না। চুলগুলোরে কাটবেন হয়েছে অপু ভাইয়ের মতো, কইবেন নবীর ভালোবাসা আমার অন্তরে আছে, অপু ভাইরেও ভালোবাসি। আচ্ছা, এখন কোন তো মনে করেন বাংলাদেশের প্রেক্ষাপট দিয়ে বোঝাই, আওয়ামী লীগের নেতা আর বিএনপির নেতা, এখন আপনি পড়ছেন মাঝখানে চিপাই, যে কোনো এক পক্ষে যাইতে হইব, ঠিক না? আর আপনি যদি কন ভাই আমি তোমার দলেও করি, আবার এর আগে এখন তোমার দলেও করি, এটা কি সম্ভব? তাহলে ইসলামের ক্ষেত্রে এটা কিভাবে সম্ভব? অপু ভাইরেও ফলো করেন, আবার কোন আমি নবীর আশেক, এই মেসিরেও ফলো করেন, আবার কোন আমি নবীর আশেক, এই নেইমারে কোন জাঙ্গা পরে, ওই জাঙ্গাটাও মুসলমানের সন্তানেরা কিনে পড়ে। নেইমারে কেমনে চুল কাটে, নেইমারে কানের মধ্যে কি ধুল পড়ছে, বিশ্বাস করেন ওগুলা হিজড়া ছাড়া আর কিছুই না। এই নেইমার বলেন, মেসি বলেন, ওরা যখন কানের মধ্যে ধুল পড়ে, বলেন কানের মধ্যে ধুল কি পুরুষ পরে না মেয়েরা পরে? মেয়েরা। আচ্ছা বলেন, এই হাতের মধ্যে চুড়ি পুরুষেরা পরে না মেয়েরা পরে? মেয়েরা। আচ্ছা, দুইটা আলামত পাইলাম না, কানের মধ্যে দুল, হাতের মধ্যে চুড়ি। অনেক সময় চুলের মধ্যে খোপাও পরে, চুলের মধ্যে খোপা কি পুরুষ পরে না মেয়েরা পরে? তাহলে চুলের মধ্যে খোপা মেয়েদের আলামত, কানের মধ্যে দুল মেয়েদের আলামত, হাতের মধ্যে চুড়ি মেয়েদের আলামত, চেহারাটা দেখতে পুরুষের মতো, ঠিক না? আল্লাহ তাআলা যে ঘটনাকৃতি দিছে ওটাও পুরুষের। তাহলে পুরুষের আকৃতিও আছে, আবার মেয়েদের আলামতও আছে। এটাকে কি বলে? কি বলে? হিজড়া। হিজড়া কি বলে? এই মেসি আর নেইমারের ভক্তরা মনে কষ্ট নিয়ে না, ওরা হিজড়া, এমনি তো হিজড়া, এমনি তো হিজড়া। তো বলতেছি মুসলমান, না না না, এগুলো আর চলবে না। নবীর মুহাব্বত, নবীর ভালোবাসা যদি আমার অন্তরের মধ্যে থাকে, আজকে থেকে মুসলমান সিদ্ধান্ত গ্রহণ করেন, নেইমারকে তালাক দিলাম, এই ব্রাজিল আর্জেন্টিনা ওদেরকে তালাক দিলাম, মেসিকে তালাক দিলাম। কিসের নায়ক আর কিসের গায়ক, কিসের সাকিব খান আর কিসের সালমান খান, সব তালাক, এক তালাক, দুই তালাক, তিন তালাক। আমার হৃদয়ের মধ্যে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার কলিজার চাইতেও প্রিয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যতদিন থাকবো নেতা মানব তো একজনকেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যতদিন বাঁচবো আদর্শ মানব তো একজনের, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? এটাই আপনাদের কাছে আমার শেষ মেসেজ, সুন্নতের অনুসরণ করা। সর্বশেষ এক মিনিটে শেষ করে দিচ্ছি। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আল্লাহরে পাইতে চান, আল্লাহ বলেন নবীর অনুসরণ করো, আমি আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবো। সুতরাং মেসি, নেইমার, আর্জেন্টিনা, ব্রাজিল, নায়ক, গায়ক, পায়ক যারা আছে সব আকাম কুকাম করে বিশ্বাস করেন দুনিয়ার নোংরা, সব তালাক দেন, নবীর আদর্শকে গ্রহণ করেন, নবীর সুন্নত অনুযায়ী জীবনযাপন করেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি দান করবেন। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে দ্বীনের জন্য কবুল করেন।